হাই বন্ধুরা, সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, পটল চিংড়ি। কিভাবে তৈরি করছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি পটলগুলো দু টুকরো করে কেটে নিলাম। একটা পটলকে কেটে ধুয়ে রেখে দিলাম। তারপরে আমি চিংড়ি মাছটাকে নিলাম, নিয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিলাম। তারপরে আমি মশলাটাও রেডি করে রাখলাম। এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে বাটা। এবার আমি গরম তেল এর মধ্যে পটলটা নুন হলুদ দিয়ে মেখে ছেড়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে এখন ভেজে রাখবো প্রথমে পটলগুলোকে। তারপরে পটলটা ভাজা হয়ে গেল। এরপরে আমি গরম তেলের মধ্যে আবার চিংড়ি মাছটাকেও নুন হলুদ দিয়ে মেখে ছেড়ে দিলাম। চিংড়ি মাছটাও এবার লাল লাল করে ভাজবো, ভেজে রেখে দেবো। এবার পটল চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেল আমার। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটু ফোড়ন, দিয়ে ওটাকে গরম করব। করে এবার যে মশলাটা আমার তৈরি করা আছে, এই মশলাটাকে আমি ওই তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আমি একটু জল ঢেলে দেব। এবার ঝোলটা একটু ফুটবে, একটু লাড়াচাড়া করার পরে আমি এবার ওর মধ্যেই যে চিংড়ি মাছ পটলটা ভেজেছিলাম সেগুলো ঢেলে দিলাম। আবার এটাকে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ ধরে।
এইভাবে নাড়াচাড়া করলাম, করতে করতে একটু ঢেকে রাখলাম। দু চার মিনিট ঢাকার পরে আবার আমি ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া শুরু করলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, তার সাথে আমি গরম মশলাও দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আবার পাঁচ সাত মিনিট মতন ঢেকে রেখে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে আমার রেসিপিটা নামিয়ে ফেললাম একটা পাত্রের মধ্যে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, ভালো হলে কমেন্ট করো, ঠিক আছে? আর আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।